আপনার বাসা কোথায়? আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায় জানেন? আপনার বাসা কোথায়? আপনার নাম কি? আপনার নাম কি? আচ্ছা, এই যে এখন তো শীত, নেন একটা গেঞ্জি পরেন, এটা ধরেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আহ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলো আমি তারাকান্দা যাচ্ছিলাম, হঠাৎ করে এই ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আহ, মোটামুটি শীত, আহ, বৃষ্টি পড়তেছে। তো সে হচ্ছিল একটা খালি গায়ে আর একটা লুঙ্গি তার পরনে। তো আমি আহ, তাকে দেখে গাড়ি থেকে নামলাম, নামার পরে পরে আমি একটা গেঞ্জি পরাই দিচ্ছি। তোর নামটা কি আমি আহ, চেষ্টা করছি জানার জন্য, কিন্তু সে আহ, বলে নাই ওর নামটা কি। কেমন আছেন? কেমন আছেন? আচ্ছা আচ্ছা, দাঁড়ান না, ওটাই আপনার স্যার। আহ দেশ ও প্রবাস থেকে যে জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন একটু শেয়ার করে দিবেন, আর সবাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আহ, সে যেন তার ফ্যামিলির কাছে চলে যেতে পারে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা জানেন আমি Shuvo Hasan Mymensingh থেকে ভিডিওগুলো বানাচ্ছি, তাদেরকে নিয়ে আমার গবেষণা। আর সে হচ্ছে হলো, আহ, অনেক ভালো ফ্যামিলি বোঝা যাচ্ছে, হয়তো বা তার মাথায় প্রবলেমের জন্য সে চলে আসছে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সে যেন তার ফ্যামিলির কাছে চলে যেতে পারে। আহ, আমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে একটু সহযোগিতা করবেন। আপনারা একটা শেয়ারের কারণে সে সে হয়তো বা তার ফ্যামিলির কাছে চলে যেতে পারবে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ব্যাগ নিয়ে যান, ব্যাগ নিয়ে যান, ব্যাগ নিয়ে যান। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমাকে অনেকভাবে সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ, এই জন্য আমার অনেক ভালো লাগে। তো আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, সে যেন আহ, তার ফ্যামিলির কাছে চলে যেতে পারে। আপনার একটা শেয়ারের কারণে সে হয়তো বা তার পরিবারের কাছে ফিরে যেতে পারবে। সবাই ভালো দেখবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, যান, এটা নিয়ে যান, এটা নিয়ে যান, নিয়ে যান এটা।